প্রিয় বন্ধুরা আমার, Frame By Frame চ্যানেলের আজকের এই ভিডিওতে আপনাকে স্বাগতম। আজ আপনাদেরকে আমাদের পাগলা বস ডন লির আরও একটি নতুন মুভি এক্সপ্লেন করব। মুভিটির নাম Holy Night: Demon Hunters. এই মুভিতে আমরা দেখব don lee কি তার হলি নাইট টিম নিয়ে সুন্দরী মেয়েদের শরীর থেকে অতৃপ্ত আত্মাদেরকে বের করতে পারবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল গল্প শুরু করা যাক। গল্পের শুরুতেই আমরা জংউন নামের একজন নিউরোসাইকিয়াট্রিস্টকে দেখতে পাই এবং সে একটি ক্যামেরার সামনে তার ছোট বোন ইয়নসুনের ব্যাপারে কথা বলছিল। আর তার ছোট বোন ইয়নসুনের মানসিক অবস্থা খুবই খারাপ ছিল, এই কারণে তাকে স্মার্ট হোম সিস্টেম এবং 24 আওয়ার সিসিটিভি ক্যামেরার আন্ডারে রাখা হয়। গত 34 দিন হলো তার বোনের এমন খারাপ অবস্থা হয়েছে। আর এই সমস্যাটা মূলত তার মায়ের মৃত্যুর পর থেকে শুরু হয়েছে। ক্যান্সারে আক্রান্ত হয়ে তাদের মায়ের মৃত্যু হয়। তাদের মা মারা যাওয়ার পর তারা আগের বাসাটি ছেড়ে দেয় এবং তারা দুই বোন মিলে একটি নিরিবিলি জায়গায় থাকতে শুরু করে। সেখানে যাওয়ার পর প্রথম প্রথম সবকিছু খুব ভালোই চলছিল, কিন্তু কিছুদিন যাওয়ার পর থেকে ইউনসুন ধীরে ধীরে অসুস্থ হতে শুরু করে। তখন তার মস্তিষ্ক পরীক্ষা করার জন্য তাকে সিটি স্ক্যান মেশিনে ঢোকানো হয়। আর তাকে সিটি স্ক্যান মেশিনে ঢোকানোর পরেই সেখানে ভয়ঙ্কর কিছু একটা ঘটে যায় এবং আমরা দেখতে পাই ইউনসুন সেখান থেকে হঠাৎ করে অদৃশ্য হয়ে যায় এবং এরপর আমরা ক্যামেরায় দেখতে পাই ইউনসুন হসপিটাল থেকে বেরিয়ে যাচ্ছে, আর তখন তার মুখে লেগেছিল এক ভয়ঙ্কর হাসি। যাই হোক, এখান থেকে সিন শিফট হয়ে চলে যায় হলি নাইট নামের একটি টিমের কাছে। আর এই দলটির কাজ হচ্ছে বিভিন্ন জায়গা থেকে ডেমনদেরকে ধরে বেড়ানো। মানে কোনো অতৃপ্ত আত্মা যদি কারো শরীরে ভর করে তাহলে তারা সেই আত্মাকে ধরে ফেলে। এখানে আমরা এই টিমের দুজন সদস্য কিম এবং শ্যারনকে দেখতে পাই এবং এই টিমের একজন লিডারও রয়েছে যার নাম বাবু। এবং আমরা জানতে পারি বাবুর কাছে আসলে অতিমানবীয় শক্তি রয়েছে। এদিকে শ্যারনের কাছে রয়েছে আধ্যাত্মিক শক্তি, যা দিয়ে সে ডেমনদেরকে অনুভব করতে পারে এবং তাদেরকে তাড়িয়েও দিতে পারে। আর অন্যদিকে সবশেষে রয়েছে কিম, কিন্তু তার কাছে কোনো শক্তি নেই। তবে ছেলেটা খুব ইন্টেলিজেন্ট এবং সে মূলত এই দলের প্রধান ভিডিওগ্রাফার এবং ইনভেস্টিগেটর। এদিকে এরই মধ্যে সেখানে ডিটেকটিভ সুই চলে আসে এবং সে এখানে তার সাথে আরেকটি লোককে নিয়ে এসেছে। আর ওই লোকটির মেয়ে সুজি নিখোঁজ ছিল, আর বেশ কয়েকদিন হয়ে গেল মেয়েটি নিখোঁজ হয়েছে। ওই লোকটা তার মেয়েকে খোঁজার জন্য গোয়েন্দাদেরকেও পাঠিয়েছিল, কিন্তু গোয়েন্দারা সেখানে গিয়ে একটি অদ্ভুত পরিস্থিতির সম্মুখীন হয় এবং পরিস্থিতি এতটাই খারাপ ছিল যে দুইজন গোয়েন্দা সেখানেই মারা যায়, আর অন্য একজন গোয়েন্দা এখনও আইসিইউতে ভর্তি রয়েছে। আর ওদের কাছে এখন গোয়েন্দা চুই এসে বলে, তোমাদেরকে যেভাবেই হোক ওই মেয়েটাকে খুঁজে বের করতেই হবে। তারা বাবুর কাছে খুব অনুরোধ করতে থাকে এবং শেষ পর্যন্ত বাবু রাজিও হয়ে যায়। আর মূলত এসব করাই তো তাদের কাজ। যাই হোক, হারিয়ে যাওয়া ওই মেয়েটির বাবা বেশ কিছু টাকা অ্যাডভান্স দিয়ে তাদের সাথে ডিলটি কনফার্ম করে। এরপর লোকটি সেখান থেকে চলে যায়। এরপর আমরা দেখতে পাই গোয়েন্দা সুই সেই টাকার থেকে নিজের ভাগ নিয়ে নেয়। আসলে এই টাকাটা ছিল তার কমিশন, কারণ সে বাবুদের কাছে বিভিন্ন সময় বিভিন্ন ক্লায়েন্ট ধরে নিয়ে আসে, আর ডিল যদি কনফার্ম হয়ে যায় তাহলে তার থেকে সে তার ভাগটা নিয়ে নেয়।
যাই হোক, এরপর বাবু ও তার দল নিজেদের কাজ শেষ করার জন্য বেরিয়ে পড়ে। অন্যদিকে আমরা একটা নিউজ দেখতে পাই, সেখানে বলা হচ্ছিল সিওল শহর এবং আশেপাশের অন্যান্য সব জায়গাতে খুনের ঘটনা বেড়েই চলেছে, আর এই কারণে ওইসব এলাকার মানুষজন খুব ভয় পেয়ে আছে। আসলে খুনগুলো মূলত একটি গ্রুপ করছে। এরপর আমরা একটা সিসিটিভি ফুটেজ দেখতে পাই এবং সেখানে একটি লোককে দেখতে পাই যে কিনা এসবের সাথে জড়িত, এবং এই সিসিটিভি ফুটেজটা পুলিশের প্রধান নিজে দেখছিল এবং তার সাথে মার্কো নামের একজন চার্চের ফাদার বসেছিল এবং এই মার্কো চার্চের ফাদার হওয়ার সাথে সাথে একজন ডক্টরও ছিল। আর এই কারণেই সে সুপার ন্যাচারাল এবং সায়েন্সের বিষয়গুলোকে খুব সুন্দরভাবে আলাদা করতে পারত। অর্থাৎ সে খুব সহজে বের করে ফেলতে পারত কোন ঘটনাগুলো ডেমনরা ঘটাচ্ছে আর কোন ঘটনা পাগলেরা ঘটাচ্ছে। তখন পুলিশের প্রধান ফাদারকে বলে, আমার 30 বছরের কেরিয়ারে এমন কেস আমি কখনোই দেখিনি। এই কথা শুনে ফাদার তখন বলে, এই সব কিছু আসলে একটা কাল্ট গ্রুপ করছে, আর এই গ্রুপটা মূলত শয়তানের পূজা করে। অন্যদিকে আমরা হলি নাইট টিমকে দেখতে পাই যারা একটা ক্লাবে এসে উপস্থিত হয়েছে এবং সেখানে ওই ক্লাবে আমরা অনেক লোক দেখতে পাই এবং তাদেরকে দেখে স্পষ্টই বোঝা যায় যে এরা সবাই আসলে কোনো না কোনো ক্রিমিনাল। এবং তারা ভিতরে গেলে বাবুকে একটি মেয়ে ওই কাল্ট গ্রুপ সম্পর্কে সবকিছু বলে দেয়। ওই গ্রুপের সব মেম্বার একটা ঘরের ভিতর ছিল এবং তারা সেখানে একটা রিচুয়াল করছিল, আর এই রিচুয়ালটা করা হচ্ছিল সুজিনের উপরে, অর্থাৎ ওই লোকটার মেয়ের উপরে যে কিনা বাবুদেরকে টাকা দিয়েছে তার মেয়েকে বাঁচানোর জন্য। যাই হোক, এরপর আমরা দেখতে পাই বাবু সেখানে গিয়ে কাউকে কিছু না বলেই সেই লেভেলে পেটাতে থাকে। আর এই কাল্ট গ্রুপে যতগুলো লোক সেখানে ছিল তাদের সবার কাছেই কোনো না কোনো শক্তি ছিল। এদিকে বাবু সেখানে থাকা সবাইকে সেই লেভেলে পিটাচ্ছিল, অন্যদিকে কিম সবার ভিডিও বানাচ্ছিল। এদিকে আমরা দেখতে পাই শ্যারন সুজিনের উপরে তন্ত্রমন্ত্র করতে থাকে, মানে তার ভিতর থেকে সেই নিষিদ্ধ আত্মাটাকে বের করার চেষ্টা করতে থাকে, কারণ সুজি ততক্ষণে সম্পূর্ণভাবে শয়তানের নিয়ন্ত্রণে চলে গিয়েছে। শ্যারন সুজিকে বাঁচানোর জন্য প্রাণপণ চেষ্টা করতে থাকে। শ্যারন তখন একটি জাদুকরী আয়না সুজিনের সামনে ধরে ফাইনালি তার ভিতর থেকে আত্মাটা বের করে আনতে পারে। অন্যদিকে কিম ভিডিওতে দেখতে পায় কাল্ট গ্রুপের প্রত্যেকটা মেম্বারের কানের নিচে একটি চিহ্ন আঁকা আছে, আর এই চিহ্নটাই মূলত তাদের পরিচয় বহন করে। তো যাই হোক, সেখান থেকে মেয়েটাকে বাঁচানোর পর বাবু সেখানে থাকা প্রত্যেকটা জিনিসে আগুন ধরিয়ে দেয়, যাতে করে অন্য কেউ সহজে এসব শয়তানের পূজা আর না করতে পারে। আর এখান থেকে সিন চেঞ্জ হয়ে আমরা জননকে দেখতে পাই। সে তখন হসপিটালে ডিউটি করছিল, সেখানে ফাদার মার্কো উপস্থিত ছিল। এরপর জংউন তার বোনের সাথে দেখা করতে যায়। সে আসলে তার বোন ইয়নসুনের জন্য খুবই চিন্তিত ছিল। যাই হোক, এরপর সে তার বোনের ভিডিওগুলো দেখতে থাকে, আর সেই ভিডিওগুলোতে আমরা দেখতে পাই ইয়নসুন সেখানে পাগলের মতো করছিল। অন্যদিকে আমরা বাবুকে দেখতে পাই কারো একজনের সাথে ফোনে কথা বলতে, এবং সে সেখানে ওই লোকটির সাথে একটি অনাথ আশ্রম তৈরি করার ব্যাপারে কথা বলছিল। আর এরই মধ্যে সেখানে কিম এবং শ্যারন চলে আসে। কিম বাবুকে ওই লোকগুলোর কানের পিছনের ওই ট্যাটুটা দেখায় এবং সে বলে, এই ট্যাটুটার মাধ্যমেই আমরা ওই লোকগুলোর অনুসন্ধান করতে পারবো, আমরা যেভাবেই হোক ওই কাল্ট গ্রুপের লিডারকে ধরে শেষ করে ফেলবো। যাই হোক, এরপর বাবুরা নিজেদের অফিসে চলে আসে এবং সেখানে এসে তারা দেখতে পায় জংউন তাদের সাথে দেখা করতে এসেছে। আসলে ফাদার মার্কো তাকে এখানে পাঠিয়েছে। বাবু তাকে জিজ্ঞাসা করে, তোমাকে কি ডিটেকটিভ সুই পাঠিয়েছে?
জংউন তখন বলে, না, আমাকে ফাদার মার্কো পাঠিয়েছে। এদিকে ফাদার মার্কোর নাম শুনেই বাবু বলে, আমি এই কাজ করব না। সে বলে, আমরা ফাদারের পাঠানো কোনো লোকজনদেরই কাজ করি না। কিন্তু জংউন বাবুকে অনেক অনুরোধ করতে থাকে এবং তাকে অনেক টাকাও দিতে চায়। বাবু তখন বলে, আপনি এই টাকা হসপিটালে ব্যয় করুন এবং আপনার বোনের ভালো চিকিৎসা করান, দেখবেন আশা করি সবকিছু ঠিক হয়ে যাবে। আর এই কথা বলেই বাবু সেখান থেকে চলে যায়। অন্যদিকে জংউন শ্যারনকে একটি পেনড্রাইভ দেয়, আর এই পেনড্রাইভে তার বোনের সব ভিডিও রেকর্ড করা ছিল। জংউন শ্যারনকে বলে, প্লিজ একবার এই ভিডিওগুলো দেখে নিয়েন, তারপরে না হয় আপনারা সিদ্ধান্ত নিয়েন যে কাজটা করবেন কি করবেন না। যাই হোক, এর পরের সিনে আমরা জংউনকে দেখতে পাই সে তার বোনের সাথে কাটানো সময়গুলোর ভিডিও দেখছে। আর এখান থেকে আমরা বুঝতে পারি সে তার বোনকে আসলে কতটা ভালোবাসে এবং সে তার বোনকে যে কোনো মূল্যে সুস্থ করতে চায়। এদিকে আবার সে সিসিটিভি ক্যামেরায় দেখতে পায় তার বোন বিছানায় নেই, আর এটা দেখেই সে দ্রুত দৌড়ে তার বোনকে দেখতে যায় এবং তখন আমরা ইউনসুনকে তার পিছনে দেখতে পাই, আর সে ধীরে ধীরে তার বোনের দিকে আসতে থাকে। কিন্তু জংউন কিছু একটা অনুভব করে পিছনে তাকাতেই দেখে পিছনে কেউই নেই এবং এরপর জংউন সামনে তাকিয়ে দেখে তার বোন সেই বিছানাতেই ঘুমিয়ে রয়েছে। তো যাই হোক, এরপর জংউন ফাদার মার্কোর সাথে কথা বলতে আসে। ফাদার মার্কো তাকে বলে তার আসলে এসব তন্ত্রমন্ত্র সম্পর্কে খুব বেশি জ্ঞান নেই, আর এই কারণেই সে তাকে বাবুদের কাছে পাঠিয়েছিল। জংউন তখন বলে, বাবু সরাসরি আমাকে না করে দিয়েছে, সে আমাকে কোনো প্রকার সাহায্য করবে না। অন্যদিকে আমরা কিমকে বাবুর কাছে এসে শ্যারনের ব্যাপারে জিজ্ঞাসা করতে দেখি। ঠিক তখনই শ্যারনও সেখানে চলে আসে। কিম তখন বলে, আমাদের ওই পেনড্রাইভের ভিডিওগুলো দেখা উচিত। কিন্তু বাবু বলে, না, কোনো দরকার নেই ওই ভিডিওগুলো দেখার, আমরা ওর সাথে কোনো প্রকার কোনো কাজ করব না। এমন সময় আমরা সেখানে ফাদার মার্কোকে আসতে দেখি এবং সে বাবুর সাথে আজ 10 বছর পর দেখা করতে এসেছে। যাই হোক, এরপর বাবু এবং মার্কো নিজেদের মধ্যে কথা বলতে থাকে। মার্কো তখন বলে, জংউনকে আমিই পাঠিয়েছিলাম, কিন্তু তুমি তোকে মানা করে দিয়েছ। জংউনের বোনের অবস্থা সত্যি খুব খারাপ, আর তোমরা যদি ওকে সাহায্য না করো তাহলে হয়তো মারাই যাবে। কিন্তু এই কথা শুনে বাবু বলে, আমি তোমার কাজ কখনোই করব না। আর এরপরেই আমরা জানতে পারি সে কেন ফাদার মার্কোর কোনো কাজ করতে চায় না, কারণ অতীতে ফাদার মার্কোর কিছু ভুলের কারণে বাবুকে অনেক কিছু হারাতে হয়েছিল। সেখানে অনেক লোক মারা গিয়েছিল এবং তাদের মধ্যে অনেক বাচ্চাও ছিল। আর এই ফাদারের কারণে লুসিফার নামের এক শয়তান মুক্ত হয়ে গিয়েছিল। তবে অতীতে তাদের সাথে কি ঘটেছিল সেটা আমাদেরকে স্পষ্টভাবে দেখানো হয় না। যাই হোক, বাবু সেখানে সরাসরি মার্কোকে মানা করে দেয়। এরপর আমরা কিমকে দেখি জংউনের বোনের ভিডিও দেখছে, আর এমন সময় সেখানে শ্যারনও চলে আসে। শ্যারন তখন বলে, তুমি ভিডিওতে যেমনটা দেখছো ঠিক একইভাবে আমাদের উপরেও কিন্তু শয়তানে আক্রমণ করেছিল। আজ থেকে 3 বছর আগে আমাদের বস মানে বাবু শয়তানের হাত থেকে আমাদেরকে রক্ষা করেছিল। আর বস যদি সেদিন ওখানে না থাকতো তাহলে হয়তো আমরা সবাই মারা যেতাম। আমার মনে হয় আমরা কোনো একটা উদ্দেশ্যের জন্য এখনো বেঁচে রয়েছি, আর সেই উদ্দেশ্যটা হচ্ছে অন্যদেরকে সেই শয়তানের হাত থেকে রক্ষা করা। তাই আমাদেরকে যেভাবেই হোক ইউনসুনকে সাহায্য করা উচিত। কিম তখন বলে, আমিও এমনটাই করতে চাই। অন্যদিকে আমরা ভিডিওতে দেখি ইউনসুনের অবস্থা দিন দিন খুব খারাপ হয়ে যাচ্ছিল।
এবং তার অদ্ভুত সব আচরণও দিন দিন বেড়েই যাচ্ছিল। আর এই ভিডিওটা তাদের বাড়ির সিসিটিভি ক্যামেরাতে রেকর্ড হয়েছিল। ইয়নসুন ধীরে ধীরে নিজের উপরে সব কন্ট্রোল হারিয়ে ফেলে এবং সে নিজেই নিজের উপরে আক্রমণ করতে থাকে। অন্যদিকে আমরা দেখি বাবু এই বিষয়টা নিয়ে খুব চিন্তাভাবনা করছে এবং এক পর্যায়ে সে সিদ্ধান্ত নেয় সে ইউনসুনকে সাহায্য করবে। এরপর বাবু নিজেও সেই ভিডিওগুলো দেখতে থাকে এবং সেখানে ওই ভিডিওতে দেখা যায় বাইরের কিছু ওয়ার্কাররা ইউনসুনদের বাড়িতে আসে এবং তারা সেখানে স্মার্ট হোম সিস্টেম লাগিয়ে চলে যায় এবং এই পুরো সময়টাই জংউন বাড়ির বাইরে দাঁড়িয়েছিল। এবং ভিডিওতে দেখা যায় ওই ওয়ার্কারগুলোর কানের নিচে সেই ট্যাটু করা রয়েছে, যে ট্যাটুগুলো আমরা শয়তানের পূজারীদের কানের নিচে দেখেছিলাম। এর মানে হলো যে এই সবকিছুই শুরু থেকে সেই কাল্ট গ্রুপের লোকেরাই পরিকল্পনা করে করছে, অর্থাৎ তাদের কোনো বিশেষ উদ্দেশ্য রয়েছে। আর এই সব ব্যাপারে জংউন কিছু জানতেই পারেনি। তখন বাবুরা ধারণা করে এই সবকিছুই হয়তো শয়তান লুসিফারের সাথে সম্পর্কিত, আর এই লুসিফারই মূলত এই শয়তান গ্রুপের পেছনে রয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাই ফাদার মার্কো জংউনকে বলে বাবু কেন তাকে এত ঘৃণা করে। সে বলে বাবু তার সাথেই একটি অনাথ আশ্রমে বড় হয়েছিল, আর সেই আশ্রমটা সিস্টার অ্যাঞ্জেলা চালাতো এবং সেখানে অন্য সব বাচ্চাদের মধ্যে জোসেফ নামের একটা বাচ্চা ছিল। আর এই জোসেফ আর বাবুই ছিল সবার মধ্যে আলাদা দুইটা স্পেশাল বাচ্চা। ছোটবেলা থেকেই বাবুর ভিতরে সুপার হিউম্যান টাইপের ক্ষমতা ছিল। অন্যদিকে জোসেফের ভিতরে মানুষের ভিতর থেকে শয়তানের আত্মাকে বের করে তাদেরকে বাঁচানোর শক্তি ছিল। এই কারণে অন্য বাচ্চারা জোসেফকে খুব ভয় পেত, কিন্তু সে বাবুর খুব ক্লোজ ফ্রেন্ড ছিল। তারা দুজনে মূলত একে অপরের ভাইয়ের মতো ছিল। আর জোসেফ ছিল বাবুর থেকে 3 বছরের বড়। জোসেফ মূলত একজন কালো জাদুবিদ্যায় দক্ষ ফাদার হতে চেয়েছিল, কিন্তু এসবের মধ্যেই হঠাৎ বাবু অনাথ আশ্রম ছেড়ে দেয়। আর তারপর সে তার শক্তির মাধ্যমে আন্ডারওয়ার্ল্ড থেকে টাকা কামাতে শুরু করে, আর সেই টাকাগুলো দিয়ে সে ওই অনাথ আশ্রমের উন্নতি করারও চেষ্টা করত। বাবু প্রত্যেক ক্রিসমাসে এই অনাথ আশ্রমেই আসতো, কিন্তু আজ থেকে 15 বছর আগের এক ক্রিসমাসের দিন জোসেফ এক শয়তানকে ডেকে পাঠায়। আর এই কারণেই সিস্টার অ্যাঞ্জেলা সহ বাকি সব বাচ্চারা শয়তানের প্রভাবে সেদিন মারা গিয়েছিল। সবাই ভেবেছিল এই ঘটনায় হয়তো বাবুও মারা গিয়েছে, কিন্তু বাবুর ভিতরে যে সুপার ন্যাচারাল পাওয়ার ছিল এই কারণে সে বেঁচে গিয়েছিল। কিন্তু এই ঘটনার পর থেকে বাবু নিজের ভিতরে প্রচণ্ড অপরাধবোধে ভুগতে থাকে, কারণ তার চোখের সামনে এতগুলো বাচ্চা এবং সিস্টার অ্যাঞ্জেলা মারা যাওয়া সত্ত্বেও সে কিছুই করতে পারেনি। আর এরপর থেকেই বাবুর ভিতরে প্রতিশোধের আগুন জ্বলতে শুরু করে। সে এতদিন জোসেফকে নিজের ভাইয়ের মতো মনে করত, আর সেই জোসেফই কিনা এত বড় খারাপ কাজ করলো। আর এই কারণে সে জোসেফের কাছ থেকে প্রতিশোধ নিতে চেয়েছিল, কিন্তু বাবু আসলে জানতো না জোসেফ কোথায় আছে। অন্যদিকে সেই সময় জোসেফ মানুষের জীবনী শক্তি শোষণ করে নিজের শয়তানি শক্তি বাড়াচ্ছিল।
এমনকি জোসেফ ততদিনে নিজের আত্মা শয়তানের কাছে বিক্রি করে শয়তানের গোলাম হয়ে গিয়েছিল। কিন্তু এই সবকিছু আবার ফাদার মার্কো একদমই বিশ্বাস করত না, তাই সে এই দুর্ঘটনার ব্যাপারে কাউকে কিছুই জানায়নি। এমনকি মার্কো চাইলে সেদিন জোসেফকে আটকাতেও পারত, কিন্তু সুযোগ থাকা সত্ত্বেও সে কিছুই করেনি। আর এটাই ছিল সেই কারণ যে কারণে বাবু মার্কোকে এত ঘৃণা করে। আর কোথাও না কোথাও এই শয়তানের শক্তিশালী হওয়ার পিছনে ফাদার মার্কোরও হাত রয়েছে। যাই হোক, অন্যদিকে বাবু রাতে জংউনকে ফোন করে এবং সে জনহুনকে বলে, আমরা তোমার সাথে দেখা করতে চাই। পরের দিন বাবু, কিম এবং শ্যারন জনহুনের সাথে দেখা করে এবং সেখানে তারা জংউনকে ওই লোকদের ব্যাপারে বলে যারা তাদের বাড়িতে ওয়ার্কার হিসেবে এসেছিল। এমনকি তারা অনেকবার হসপিটালেও এসেছিল, কিন্তু জংউনের চোখের সামনে হওয়া সত্ত্বেও জংউন সেগুলো বুঝতে পারেনি। আর তাদের কারণে ইয়নসুনের এত ভয়ঙ্কর অবস্থা হয়েছে। এই লোকগুলো মূলত শয়তানের পূজারী। তারা শয়তানকে এই দুনিয়াতে আসার জন্য সাহায্য করে এবং তারা মানুষদেরকে ক্ষতি করে। এমনকি এদের মধ্যে কেউ কেউ তো মানুষও না। তারা শয়তানের কাছে নিজেদের আত্মা বিক্রি করে দিয়েছে, যার ফলে তারা অর্ধেক শয়তানে পরিণত হয়েছে। আর এর ফলে তাদের কাছে ভয়ঙ্কর কিছু শক্তিও চলে এসেছে। এই সব কথা শুনে জংহুন তাদের কাছে আবারও অনুরোধ করে তারা যেন তার বোনকে বাঁচিয়ে নেয়। এরপর তারা সবাই ইয়নসুনকে দেখতে যায় এবং সেখানে গিয়ে তারা দেখতে পায় ইয়নসুনের অবস্থা আসলে খুবই খারাপ। শ্যারন তখন ইয়নসুনের ভিতরে থাকা শয়তানকে তার ব্যাপারে জিজ্ঞাসা করতে থাকে, কিন্তু ইয়নসুন কোনো উত্তর দেয় না। এরপর সে হঠাৎ করে হাসতে শুরু করে এবং সে বিছানার উপরে উঠে যায়। আর এসব দেখে শ্যারন তখন মন্ত্র পড়তে শুরু করে এবং ইয়নসুনের তখন খুব কষ্ট হতে থাকে, কিন্তু তবুও শ্যারন থামে না, সে তার মন্ত্র পড়া চালিয়েই যায় এবং একটা পর্যায়ে ইয়নসুন আর সহ্য করতে না পেরে নিচে পড়ে যায় এবং বাবু তৎক্ষণাৎ তাকে আবার শুইয়ে দেয়। কিন্তু ধীরে ধীরে ইয়নসুন তাদের সামনেই নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছিল এবং একটা সময় ইয়নসুন তার শক্তি দিয়ে সবাইকে দূরে ছুঁড়ে ফেলে এবং সবার সামনে এসে হঠাৎ করে উধাও হয়ে যায়। আর এটা দেখেই তারা তখন দ্রুত সিসিটিভি ক্যামেরা চেক করতে যায় এবং সেখানে গিয়ে দেখে প্রত্যেকটা মনিটরে ইয়নসুনকে দেখা যাচ্ছে। তখন শ্যারন নিজের শক্তি দিয়ে বুঝতে পারে ইয়নসুন আসলে কোথায় আছে। আর এরপর তারা সবাই মিলে ইয়নসুনকে ধরতে বেরিয়ে যায়, কিন্তু ইয়নসুন এদিকে সেখান থেকে বেরিয়ে বাকি সব মানসিক রোগীদেরকে ছেড়ে দিয়েছিল। আর তারা মুক্ত হয়ে বাবুর দলকে কোনোভাবেই সামনে এগোতে দিচ্ছিল না। তখন বাবু আর কোনো উপায় না পেয়ে সবাইকে একে একে মারতে মারতে রাস্তা থেকে সরিয়ে দেয়। অন্যদিকে ইয়নসুন ততক্ষণে সেখান থেকে বেরিয়ে যায়। আর এটা দেখে জংউনও তার পিছনে ছুটতে থাকে এবং তখন আমরা দেখতে পাই ইয়নসুনকে কেউ একজন অন্ধকারের মধ্যে টেনে নিয়ে চলে যায়। এদিকে জংউন তাকে খুঁজতে খুঁজতে দেখে তার বোন রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছে। আর এটা দেখেই সে দৌড়ে তার বোনের দিকে এগোতে থাকে। ঠিক তখনই ইয়নসুন সেখানে অজ্ঞান হয়ে পড়ে যায়। আর ফাইনালি জংউন তার বোনের কাছে এসে তাকে তুলতে থাকে।
অন্যদিকে তখনই শয়তানের কন্ট্রোলে থাকা একটা ট্রাক তাদেরকে পিষে ফেলতে আসে, আর এই মুহূর্তেই হলি নাইট টিম এসে তাদেরকে বাঁচিয়ে নেয়। এরপর তারা দ্রুত ইয়নসনকে গাড়িতে তুলে তার বাড়িতে নিয়ে যায়, কারণ আমরা তো আগেই বলেছি ওই বাড়িটা একটি নির্জন এলাকাতে ছিল, আর এর ফলে ওখানে অন্য কারো প্রাণের কোনো ঝুঁকি থাকবে না। এরপর তারা সেখানে গিয়ে ইয়নসনকে একটি চেয়ারের সাথে বেঁধে দেয় এবং তার চারপাশে লবণ দিয়ে একটি গন্ডি তৈরি করে দেয়, যাতে করে ইয়নসন কখনোই ওই লাইনটা ক্রস করতে না পারে। অন্যদিকে কিম তার ভিডিও রেকর্ডিং চালু করে দেয়, আর এদিকে শ্যারন ইয়নসুনের উপরে তার তন্ত্রমন্ত্র শুরু করে দেয় এবং আমরা দেখতে পাই শ্যারনের তন্ত্রমন্ত্রের কারণে সেই ডেমনটার খুব কষ্ট হচ্ছিল, কিন্তু সেই শয়তানটা খুবই শক্তিশালী ছিল, তাই শ্যারন কোনোভাবে ইয়নসুনের শরীর থেকে সেই আত্মাটা বের করতে পারছিল না। আর এমন সময় সেই বাড়িটার চারদিকে অন্ধকার হতে শুরু করে, মানে শয়তানি শক্তি তখন সেই বাড়িটাকে কবজা করে নিচ্ছে, কারণ ততক্ষণে শয়তানের সব পূজারীরা সেই বাড়িতে চলে এসেছে এবং তারা এসে বাবু এবং তার টিমকে মারার চেষ্টা করতে থাকে। এদিকে আমাদের বাবুও তো কম যায় না, সে তখন বেরিয়ে পড়ে সেই মানুষগুলোকে শিক্ষা দিতে এবং সে বাইরে এসে সব পূজারীকে এক এক করে মারতে মারতে পুরো শেষ করে ফেলে। আর আপনারা তো ডন লির অ্যাকশন সম্পর্কে জানেনই, এখানে আমরা সেই লেভেলের অ্যাকশন সিন দেখতে পাই। এরপর বাবু আবারও ইয়নসুনের ঘরে চলে আসে এবং সেখানে এসে সে দেখতে পায় সেই শয়তানি আত্মাটা এবার জংহুনকেও তার কন্ট্রোলে নিয়ে নিয়েছে। এরপর বাবু তাকে কোনো রকমে সামলে নিয়ে অন্য একটি ঘরে চলে আসে। কিন্তু এই ব্যাপারটা খুবই অদ্ভুত ছিল, কারণ তারা তো লবণের গন্ডি তৈরি করে দিয়েছিল যাতে করে সেই শয়তানি আত্মাটা কোনোভাবেই সেখান থেকে বের হয়ে না আসতে পারে। তাহলে কিভাবে সেই শয়তানি আত্মাটা জংহুনের উপরে আক্রমণ করলো? তো যাই হোক, এরপর শ্যারন ঘরের দেওয়ালে হাত দিয়ে বুঝতে পারে দেওয়ালের ওপারে কিছু একটা রয়েছে, আর এই বিষয়টা দেখার জন্য তারা ওয়ালে লাগানো স্টিকারগুলো সরিয়ে ফেলে, আর সেখানে তারা ডেমনের অনেকগুলো চিহ্ন আঁকা দেখতে পায়। আর এই কারণেই মূলত ডেমনটা এতটা শক্তিশালী হয়ে যাচ্ছিল। আর এই বাড়িটাই ছিল আসলে সব সমস্যার মূল, মানে এই বাড়িতেই আসলে ডেমনটা সব থেকে বেশি শক্তি কাজ করে। আর এই বাড়িতে আসার পরেই শয়তান ভর করেছিল ইউনসুনের উপরে। আর এই সবকিছু বুঝতে পেরে শ্যারন তখন চিহ্নগুলোর উপরে মন্ত্র পড়ে শয়তানের শক্তি কমিয়ে দিতে থাকে। আর ঠিক তখনই অন্যদিকে ইউনসুন হঠাৎ করে চিৎকার করতে শুরু করে, আর এই চিৎকার শুনে তারা তখন সবাই ইউনসুনের কাছে ছুটে যায়। ইউনসুন তখন বলে, আমার মনে হচ্ছে আমার ভিতর থেকে কেউ একজন বেরিয়ে গেছে, আর এখন আমি অনেক ভালো অনুভব করছি। এই কথা শুনে জংহুন তখন তার বোনের কাছে যেতে থাকে, কিন্তু বাকি সবাই তাকে মানা করে, কারণ এটা ছিল শয়তানের একটা চালাকি। শয়তান এখনও ইয়নসুনের ভিতরেই রয়েছে, সে সবাইকে ভুল বুঝিয়ে তার কাছে আনার চেষ্টা করেছিল। এবং আমরা তখনই সেই শয়তানটাকে আবার ইয়নসুনের ভিতরে দেখতে পাই এবং এরপর সেই শয়তানটা বাবুর মস্তিষ্ক নিয়েও খেলতে শুরু করে। বাবুর অতীতের আফসোস আর তার অপরাধ বোধগুলো আবার তার চোখের সামনে দেখাতে শুরু করে। এমনকি একটা পর্যায়ে শয়তানটা বাবুর সামনে এসে হাজির হয়, কিন্তু বাবু তখন রাগের মাথায় ওই ডেমনটাকেই মারতে শুরু করে। কিন্তু আমরা দেখতে পাই ওটা আসলে কোনো শয়তান ছিলই না, ওটা ছিল শ্যারন। আর বাবুর ঘোর কেটে গেলে সে দেখতে পায় সে শ্যারনের গলা টিপে ধরে আছে। যাই হোক, এরপর শ্যারন ধাতস্থ হয়ে আবার তন্ত্রমন্ত্র শুরু করে দেয় কিন্তু ওই শয়তানটা এতটাই শক্তিশালী ছিল যে সে শ্যারনকেও কন্ট্রোল করতে থাকে এবং এরপর ওই শয়তানটা শ্যারনকে অন্য একটি জগতে নিয়ে যায়। তার শরীর ওই বাড়িতেই রয়েছে, কিন্তু তার আত্মা চলে এসেছে অন্য একটি জগতে। এরপর শ্যারন ওই ডেমনকে তার নাম জিজ্ঞাসা করে, কিন্তু শয়তানটা কোনোভাবেই তার নাম বলে না। এরপর শ্যারন সেখান থেকে বিভিন্ন তন্ত্রমন্ত্র পড়ে আবার বাস্তব জগতে ফিরে আসে। এরপর শ্যারন বাস্তব জগতে ফিরে এসে ওই ডেমনটাকে বারবার তার নাম বলার জন্য জোর করতে থাকে। অন্যদিকে ডেমনটা তখন ইয়নসুনের রূপ ধরে তার বোনের কাছে খুব আকুতি মিনতি করতে থাকে। সে এমন একটা ভাব করতে থাকে যেন তার খুব কষ্ট হচ্ছে। এদিকে জংউন তার নিজের বোনের কষ্ট সহ্য করতে না পেরে সেই লবণের গণ্ডিটা পার করে ফেলে। আর এই কারণেই আমরা দেখতে পাই সেই সার্কেলটা মুহূর্তের মধ্যে মুছে যায়। আর ঠিক তখনই সেই ডেমনটা তার সর্বোচ্চ শক্তির সীমায় পৌঁছে যায়। সে তখন প্রচণ্ড শক্তিশালী হয়ে ওঠে। সে এখন যেখানে খুশি সেখানেই যেতে পারবে। আর এরপর সেই শয়তানটা তাদের সবাইকে মেরে সেখান থেকে গায়েব হয়ে যায়। এরপর তারা সবাই সেই শয়তানটাকে খুঁজতে থাকে। অন্যদিকে জং-উন তখন তার বোনকে খোঁজার জন্য সিসিটিভির সাহায্য নিতে থাকে, কিন্তু তখনই আমরা দেখি সিসিটিভির সব মনিটরগুলো বন্ধ হয়ে যায়। এরপর জং-উন কিছু একটা অনুভব করে বুকশেলফের দিকে এগিয়ে যায়, আর সেই শয়তানের আত্মাটা তখন সেটা ধাক্কা দিয়ে জং-উনের উপরে ফেলে দেয়। কিন্তু ঠিক সেই সময় বাবু সেখানে এসে তাকে বাঁচিয়ে নেয়। এরপর তারা অন্যদিকে কিমের চিৎকার শুনতে পায়, আর তারা তখন সেই শব্দ অনুসরণ করে ছুটে গিয়ে দেখে কিমকে সেই শয়তানটা হাওয়ায় তুলে রেখেছে। কিন্তু বাকিদের সেখানে আসতে দেখে সেই শয়তানের আত্মাটা কিমকে ছেড়ে দেয় এবং আমরা বুঝতে পারি এই সবকিছু একটা নির্দিষ্ট জায়গা থেকে কন্ট্রোল করা হচ্ছে। এদিকে এমন সময় জংউনের তখন মনে পড়ে যায় কাল্টের সেই লোকগুলো তাদের বাড়ির মালিক সেজে একবার তার কাছে এসেছিল। এমনকি তারা এসে জংউনের কাছে একটি ওয়্যার হাউসের ব্যাপারে জিজ্ঞাসা করেছিল। আর এই কথা শুনে বাবু তখন সোজা সেই ওয়্যার হাউসে চলে যায় এবং সেখানে গিয়ে সে দেখতে পায় সেখানে অনেকগুলো শয়তানের পূজারী শয়তানকে ডাকার জন্য পূজা করছিল। আর এই কারণেই মূলত ইয়নসুনের সাথে এতক্ষণ ধরে এই সব কিছু হচ্ছিল। অন্যদিকে অনেক চেষ্টা করে শ্যারন ততক্ষণে ডেমনটার নামও জেনে গিয়েছিল, আর ওই ডেমনটার নাম ছিল আজাজিল। আর এই আজাজিল ছিল নরকের সবথেকে ভয়ঙ্কর শয়তান। অন্যদিকে বাবু ওয়্যার হাউসে গিয়ে সেই শয়তানের পূজারীগুলোকে বেদম লেভেলে পিটাতে থাকে। আর এটা বুঝতে পেরে আজাজিল তখন সেখানে থাকা একটা পূজারীর উপরে ভর করে এবং সে তখন বাবুকে কন্ট্রোল করার চেষ্টা করতে থাকে। এদিকে বাবু আবার অন্য প্ল্যান করে। সে তখন আজাজিলকে সুযোগ দেয় তার শরীরে ঢোকার জন্য। আর এই সুযোগ পেয়ে আজাজিল তখন তার শরীরের ভিতরে ঢুকে পড়ে। কিন্তু আজাজিল যখনই তার শরীরে ঢুকে পড়ে বাবু তখনই তার নিয়ন্ত্রণ আবার ফিরিয়ে নেয় আর আজাজিলের শক্তি দিয়েই তাকে এক ঘুষি মেরে শেষ করে দেয়। আর এই কারণে আমরা দেখতে পাই বাবুর ভিতরে আরও অনেক বেশি শক্তি জমা হয়ে যায়। অন্যদিকে আবার একজন পূজারী শ্যারন এবং কিমকে মারতে চলে আসে। কিম তখন ওই পূজারীকে আটকানোর অনেক চেষ্টা করতে থাকে, কিন্তু বেচারা ওই পূজারীর হাতে সেই লেভেলের মার খায়। আর ঠিক তখনই বাবু সেখানে এসে ওই পূজারীকে মেরে কিমকে বাঁচিয়ে নেয়। আর এরপরে আমরা দেখতে পাই ইয়নসন তখন তাদের সামনে চলে আসে এবং তাকে দেখে মনে হয় সে ঠিক হয়ে গিয়েছে, কিন্তু ঠিক তখনই সেখানে একটা পোর্টাল খুলে যায় এবং সেই পোর্টাল দিয়ে আজাজিল ইয়নসুনকে সেখান থেকে একটা জায়গায় নিয়ে যেতে চাচ্ছিল।
কিন্তু ঠিক তখনই বাবু এবং তার দল ইউনসুনকে ধরে ফেলে, কিন্তু তাদের সবার শক্তি একত্রিত করেও আজাজিলের সাথে তারা পেরে উঠছিল না। আর এই সব দেখে বাবু তখন তার শক্তিকে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে গিয়ে ওই ডেমনের পোর্টালে একটি ঘুষি মেরে সেটাকে বন্ধ করে দেয়। আর এর ফলে আজাজিল আবারও নরকে পৌঁছে যায়। আর এরপর আমরা দেখতে পাই ইয়নসুনও আস্তে আস্তে আবার ঠিক হয়ে ওঠে এবং এরপর আমরা জানতে পারি এই সব কিছুর প্ল্যান ছিল মূলত আজাজিল এবং লুসিফারের। তারা মূলত তাদের পূজারীদের মাধ্যমে দুনিয়াতে এসে পুরো পৃথিবীর নিয়ন্ত্রণ নিতে চাচ্ছিল। তো যাই হোক, এরপর আমরা দেখি বাবু সত্যি একটি অনাথ আশ্রম খুলে ফেলেছে এবং এখনও তারা তাদের টিম নিয়ে সেই ডেমন হান্টারের কাজ করে থাকে। এবং এরপরে আমরা দেখতে পাই তারা একটা জায়গাতে যায় যেখানে আরও অনেক শয়তানের পূজারীরা ছিল, কারণ আজাজিল বা লুসিফারই একমাত্র ডেমন নয়, আরও অনেক ডেমন রয়েছে নরকে, যাদেরকে পূজার মাধ্যমে আবার পৃথিবীতে নিয়ে আসা সম্ভব। আর সেখানে এসে তাদেরকে থামাতে বাবু এবং তার দলের সবাই মিলে তাদের উপর আক্রমণ করে দেয়। আর এই আক্রমণের মধ্যে দিয়ে এই মুভির কাহিনী এখানেই শেষ হয়ে যায়। তো প্রিয় বন্ধুরা আমার, আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে কিন্তু ভুলবেন না। আশা করি সবাই খুব ভালো থাকবেন। Take care.